নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক দিন পর এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। চলুন ব্লগটা শুরু করা যাক। বলুন তো এটা কী সবজি? এটা হচ্ছে বন কুন্দ্রি খাড়া। এটা খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার। এখন তো আমাদের প্রত্যেকেরই জ্বর হচ্ছে, এই জ্বরে আমাদের কারোরই মুখে কোনো স্বাদ থাকে না। এটা খেলে আমাদের মুখে স্বাদও আনে এবং আমাদের শরীরের পক্ষে খুব উপকার। তো এগুলো আমি আমার বাড়ির আশেপাশে পেয়েছি, এগুলোকে পরিষ্কারভাবে কেটে নিয়েছি এবং হালকা সেদ্ধও করে নিয়েছি। এটা একবারে সেদ্ধ করে এবং সামান্য জিরে গুঁড়ো দিয়ে এটা নামিয়ে নেয়। তো আমি ভাবলাম মুখে যখন স্বাদ নেই তাহলে একটু আলাদাভাবে ranna করি। তো দেখতেই পাচ্ছেন একবারে হালকা তেল নিয়েছি আর সামান্য একটু গোটা জিরে দিয়ে একটু আদা আর একটা টমেটো নিয়েছিলাম, তো ওটাই একটু বেটে রেখেছি আর ওটাই দিয়ে দিলাম। এটা হালকা নাড়াচাড়া করার পর যে সেদ্ধ করেছিলাম কুন্দ্রি খাড়াটা ওটা দিয়ে দেবো এবং ওটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নামিয়ে নেব এবং নামানোর আগে ভেজে রাখা গুঁড়ো জিরে দিয়ে দেবো। তো এটা আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই উপকার। এবং এখন তো আমাদের প্রত্যেকের বাড়িতেই কারো না কারো জ্বর তো লেগেই রয়েছে, আর শুনতে হচ্ছে মুখের স্বাদ নেই, জলের স্বাদ নেই, খাবারের স্বাদ নেই। তো একবার বাড়িতে ranna করে দেখুন এবং বাড়িতে খাওয়ান, দেখবেন মুখে স্বাদও আসবে এবং শরীরের পক্ষে উপকার। কোনো মশলা দিয়ে না ranna করাই ভালো। তো আপনারা শুধু সামান্য জল দিয়ে সিদ্ধ করে গুঁড়ো জিরে দিয়ে দেবেন, ওতেই অনেক টেস্ট। আর একটা কাঁচা লঙ্কা। আপনারা বাড়িতে ranna করবেন এবং জানাবেন কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। গরম ভাতের সঙ্গে হালকা ওই সেদ্ধ ঝোল আর একটা আলু দিয়ে মেখে খেলেই ব্যাস মুখের স্বাদ আনতে বাধ্য। আপনারা অবশ্যই চেষ্টা করুন বাড়িতে ranna. আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি